বৃহস্পতিবার মধ্যরাত্রে আসানসোলের বারাবনি থানার চিঞ্চুরিয়া গ্রামে এক নাবালিকার উপর গণধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। উক্ত এলাকায় বেশ কিছুদিন ধরেই মেলা চলছিল। মেলায় এসেছিল বহু দোকানি ও ব্যবসায়ীরাও। সেই মেলা প্রাঙ্গণে গা ঘেঁষেছিল নির্যাতিতার বাড়ি। অভিযোগ, বৃহস্পতিবার মধ্যরাত্রে নাবালিকা যখন বাড়ির ক্যাম্পাসের মধ্যে বাথরুম যায়, তখনই মেলাতে আসা ব্যবসায়ীরা দেওয়াল টপকে বাড়িতে ঢোকে এবং মেয়েটিকে তুলে নিয়ে যায়। এরপর অদূরে মেয়েটিকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায় বলে সূত্রের খবর। ঘটনার খবর চাউর হতে এলাকাবাসী বেশ কয়েকজনকে হাতে নাতে ধরে ফেলে এবং ধৃত দুজনকে উত্তেজিত জনতা মারধর করে বলেও অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। দুজন পালিয়ে গেলেও পাঁচজনকে পুলিশের হাতে তুলে দেয় বলে জানায় তারা। অভিযুক্তরা বীরভূমের বাসিন্দা বলে জানা গেছে। মেলাতে ব্যবসা করতে এসেছিল। উক্ত মর্মে বারাবনি থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও পুলিশ আধিকারিক ইপসিতা দত্ত জানান, এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। তদন্তের পর আরও বিস্তারিত বলা যাবে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। যদিও এই ঘটনায় বাউরি সমাজের নেতা সুমন্ত বাউরি গণধর্ষণের ঘটনা বলে জানান। তবে গ্রেপ্তার পাঁচজনকে আজই আসানসোলের আদালতে পাঠানো হয়। তবে ধৃতদের ছবি তুলতে গেলে বারাবনি থানার আধিকারিক মনোরঞ্জন মণ্ডল বাধা দেন। তিনি সাংবাদিকদের আইনের ফিরিস্তি শোনান।
একটার সময় বাথরুমে গিয়েছিল, বাথরুম থেকে অপহরণ হয়েছে।
হ্যাঁ, বাথরুমে বেরিয়েছিল।
হ্যাঁ, পায়খানা বাথরুমে গিয়েছিল, ওই টাইমে ওরা তুলে নিয়ে গেছে।
কজন ছিল ওরা?
সাতজন ছিল, পাঁচজনকে ধরা হয়েছে, আরও দুজন এখন বাকি আছে।
মানে মেয়ে কি আপনাকে এসে বলেছেন আপনারা?
মেয়েকে তদন্ত করে খোঁজা হয়েছে, তারপরে মেয়ে এসছে। মেয়েকে পাওয়ার পর তারপরে আমার মানে সন্দেহ হয়েছিল যে এই লোকগুলো হতে পারে, তার জন্য ওদের সঙ্গে হাতাহাতি হয়েছিল। তারপরে যখন ওদের ওপর মারদাঙ্গা হয়, তারা দুজন পালিয়ে যায় আর পাঁচজনকে আটক করে রাখা হয়েছিল।
এরা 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 কারা কারা এরা?
এরা মেলা ফেলানোর লোক বটে, বীরভূমের বটে। এখন মেলা কমিটি তো কোনো ইয়া দেয়নি।
মানে কি উপলক্ষে এসেছিল এরা? মেলাটা আপনার কি কি উপলক্ষে হয়েছিল?
এরা মেলাটা ডাক হিসাবে এসেছিল মেলা ফেলাবার জন্য।
কোনো পুজো পাশা ছিল?
হ্যাঁ, পুজো ছিল, কালী পুজো ছিল আমাদের।
কালী পুজো ছিল। সে উপলক্ষে এসেছিল মেলাটা।
হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত কজনকে আটক করেছে কিছু জানেন? অ্যারেস্ট?
অ্যারেস্টে পাঁচজন হয়েছে, দুজন বাকি আছে।
আপনি কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন আপনি?
আমি তো চাই যে যেটা হয়ে গেছে সেটার জন্য তো এই আসামিদের সাজা হোক একদম।
হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে পাঁচজনকে। বাকি একটু একটা বাচ্চা মেয়ের উপরে কিছু শারীরিক নির্যাতনের অভিযোগ ছিল। বাকি আর বিশেষ ইনফরমেশান বা ডিটেলস আমরা এই মোমেন্টে ডাইভালজ করতে পারবো না, বাকিটা তদন্তের পরে জানতে পারবেন। Thank you.
এটা কি মানে ওরা
কি গণধর্ষণ হয়েছে?
সেটা আমরা বলতে পারবো না এখন।
এরা কোথা থেকে এসেছিল?
এখন কিছু বলতে পারবো না, তদন্ত চলছে, একদম প্রিলিমিনারি স্টেজে আছে, জাস্ট কমপ্লেন রিসিভ করা হয়েছে, এফআইআর হয়েছে।
কজন নামে অভিযোগ হয়েছে?
সেটা বলতে পারবো না, পাঁচজন অ্যারেস্টেড আছে।
ম্যাডাম, অভিযোগটা কি করছে, মানে ধর্ষণ বা
অভিযোগটাই আমি বলতে পারবো না এখন, আর একটু আমাদের খতিয়ে আমাদের কাছে ইনফরমেশান বা টেকনিক্যাল বা মেডিকেল লিগাল রিপোর্টস আসলে তারপরে আমরা পরবর্তী কথা বলবো।
তো জেনারেলি আমরা কি বলতে পারি, শারীরিক নির্যাতন?
হ্যাঁ, ওরকমই বলতে পারেন কিছু। ঠিক আছে।
বারাবনি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 News Bangla.